আসসালামু আলাইকুম। তো আমি সেই দিন উঠে পড়েছিলাম প্রায় চারটের আগেই, ভোর চারটের আগেই, কারণ আমার রোজা থাকার ছিল, তো সেই জন্য আমি উঠে পড়েছিলাম আর একটু ভিডিও বানিয়েও নিয়েছি। তো আমি আরও আগে উঠেছি, তার কারণ হচ্ছে আমি তাহাজ্জুদের নামাজ পড়ি, সেই জন্যই আরও তাড়াতাড়ি উঠেছি, বাট কোনো কোনো দিন পড়াও হয় না। আর আমি উঠে কিন্তু ভাতের জন্য নামাজ টামাজ পড়ে ভাতের রেডি করা নিচ্ছিলাম, মানে তরকারিটা রেডি করে নিচ্ছিলাম। আর ডিমটা করি তখনই আমি ডিসাইড করতে পারিনি যে আমি টমেটোটার কী বানাবো, কারণ ভোরে কিন্তু টমেটো দিয়ে খেতে বেশ ভালো লাগে, বাট কীভাবে বানিয়ে খাবো সেটার কোনো প্ল্যান ছিল না। বাট একটা লঙ্কা দেখলাম, শুকনো লঙ্কা, তো ওটাকে হালকা পুড়িয়ে আমি কিন্তু ওটাকে মেল্ট করে নিয়েছিলাম এইটা দিয়ে। তো তারপরে আমি আবার টমেটোটা একটু কাটার পরে মানে ছোট ছোট করেই কেটে নিয়েছিলাম, দেন ওর মধ্যে লবণ দিয়ে ওটাকে ভালোভাবে ওই যেটাই আছে ওটা দিয়ে আমি চিপে নিয়েছিলাম। বাট ওটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আমার কিন্তু টমেটো খেতে এইভাবে বেশ ভালো লাগে, আর ভোরের বেলায় কিন্তু সেইভাবে কোনো তরকারি ভালো লাগে না। যদিও মাছ ছিল, বাট মা মাছ বলো মাংস বলো আমি কিন্তু ভোরে একদমই খেতে পারি না, বাট ডিমটা আমার খুবই ফেভারিট। আর ডিমটার কুসুমটা আমি একদম নরম নরম করেছি, আর বড় আম্মু কিন্তু আলোচনাও করেছিলো, বাট আমার টমেটো খাওয়ার ইচ্ছা হয়েছিলো, তো আমি টমেটো করেছিলাম আর বড় আম্মু আর আমি খেয়েছিলাম, কারণ রোজাও আমরা দুজনেই ছিলাম সেই জন্য। তো এখানে কিন্তু আমি সবগুলোই একটু একটু করে খাচ্ছিলাম, আর খেতেও কিন্তু সবগুলোই আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছিল। আমি কিন্তু ভোরে সেভাবে কিছুই খেতে পছন্দ করি না। আমি যখন ভোরে রোজা থাকি হয় খেজুর খেয়ে থাকি, না হলে পরে রুটি, বাট সেই দিন কী মনে হলো আমি জানি না, ভাত খেয়েছিলাম। পরের দিনও কিন্তু আমি ভাত খেয়েছিলাম মেনলি টমেটোটার জন্য। আর কুসুমটা আমার নরম করে চাই চাই সেটা রুটির সঙ্গে খাই বা ভাতের সঙ্গে খাই। আর তারপরেই মানে ব্রাশ ট্রাশ করে উঁচু করে এসে নামাজ পড়ে নিয়েছিলাম, দেন আমি কোরআন শরীফ পড়েছিলাম। আমি কিন্তু আরবিতে জানি না, সেই জন্য আমি বাংলাতেই পড়ি। আর এই কোরআন শরীফটা আমার আব্বু বাংলাদেশ গেছিলো তখন এনেছিলো দু হাজার বারো সালে মেবি, আমার এক্স্যাক্টলি মনে নেই, বাট এগারো বারো কি তেরোর মধ্যেই হবে। আর আমার মতো কিন্তু আমার চশমাটার হালও বেহাল হয়ে গেছে, ঘুম ঘুম পাচ্ছিলো, তো আমি কিন্তু একটু ঘুমিয়েও গেছিলাম আবার সকালে। তো এখানে ওঠার পরেই আমি চিয়া সিডটা ভিজিয়ে দিয়েছিলাম। এই যে কাচের জারটা দেখছো, এটাতে কিন্তু ছিল রসুনের আচার, যেটা আমার খুবই ফেভারেট। আর আমি যে গ্লাসটাই খাই কাচের, ওটা কিন্তু ধোয়া ছিল না, বাট আমার এতই আলসামি লাগছিলো আমি ওটাতেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর আমরা কিন্তু এই কোম্পানির চিয়া সিডটাই বেশি খাই। আমরা প্রায় রোজার টাইমে আব্বু, আমি, আমার ভাইয়া, আমরা সবাই কিন্তু এই চিয়া সিডটাই খাই। এটার কিন্তু এক কেজি ছিল, আর দামও মেবি পাঁচশো কি এরকম হয়, বাট অনলাইনে কিন্তু সময় সময় দাম বেশি হয় কমও হয়। আর তারপরেই আমি কিন্তু এই যে আমেরিকান মাছ বলে ওটাই রান্না করছিলাম। আর এটা কিন্তু আজ আমি স্পেশালি মানে যেরকমভাবে ঘরোয়া মানে বড় মোড়া নানিরা রান্না করা, স্পেশালি আমার বড় আম্মু যেভাবে রান্না করে আমি সেইভাবেই রান্না করেছিলাম। আর এটা রান্না করার জন্য পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, তারপর লঙ্কার গুঁড়ো, জিরা গুঁড়ো, আর ওটা কী বলে ধনা গুঁড়ো। আমি এত বছর ধরে মানে রান্না করি, তারপরেও আমার মশলাগুলো একটু নাম বলতে গুলিয়ে ফেলি যে এটা জিরা আর ধনা গুঁড়োটা। তারপরে আদা, তেল আর রসুন আর আদা কিন্তু আমি একসঙ্গে বেটে রেখে দিই। তো ওইগুলো দেওয়ার পর মাখিয়ে প্রায় দশ মিনিট রেখে দিই, পাঁচ দশ মিনিট রেখে দিয়ে জল দিয়ে এইভাবেই রান্না করে নিই। আর এটা কিন্তু খেতেও বেশ ভালো হয়েছিলো। আর যখন আমি ঢাকনাটা তুলে দেখছিলাম তখন কিন্তু স্মেলটা খুবই সুন্দর ছিল। তারপরে চলে এসেছিলাম একদম সন্ধ্যাবেলায়, আর প্রায় আজান দেওয়ার টাইমেই আমি কিন্তু কিছু ফল, আমার কিন্তু রোজার টাইমে ফ কিছুই সেভাবে খেতে ভালো লাগে না খেজুর আর শসাটা ছাড়া। আর আমি কিন্তু ওখানে একটু পরিমাণে চিনিও গুলে নিয়েছিলাম, বাট একদমই টেস্টটা ভালো লাগছিলো না, সেজন্য আবার আমি একটু বেশি দিয়েছিলাম, কারণ আমার লেবুটা একটু বেশি দেওয়া হয়ে গেছিলো। দেন আমি এখানে রুটি বানিয়ে নিয়েছিলাম। আর আমার রুটি দেখো একদম গোল গোল হয়। আমার এখনও ভাবলে অবাক লাগে যে আমি কয়েক বছর আগে কোনো কিছুই ঠিকভাবে রান্না, কোনো কিছুই কি আমি শুধু গরম জল আর ডিমটাই পারতাম, তাছাড়া আর কোনো কিছুই জানতাম না। আর চাটা সময় সময় ভালো খারাপ বানিয়ে ফেলতাম। আর আমি রোজা ছিলাম তো আমার দাদা কিন্তু রোজা বলে না, আমার দাদা প্রায় বহরমপুর গেলে এই মিষ্টিগুলো নিয়ে আসে। আমার কিন্তু এই মিষ্টিগুলো খেতে প্রচণ্ড ভালো লাগে, যদিও আমি দিন দিন মোটা হয়ে যাচ্ছি, বাট এগুলো আনলে পরে লোভ সামলাতে পারি না। আর বুদেও এনেছিল, আমার বড় আম্মু কিন্তু খাইতে পছন্দ করে, সেজন্য আমার বড় আম্মুর জন্যও আমি বের করে রেখে দিয়েছিলাম। দেন আমি কিন্তু এক চামচ মানে এখানে খেয়ে আবার বড় আম্মুকে দিয়ে এসেছিলাম। দেন আবার আমি একটু খেয়ে নিয়েছিলাম। আর এখানে তারপরে চা বানিয়ে নিয়েছিলাম একটু পরেই, কারণ যাই হোক চাটা মিস করা যাবে না। তো আমি চাটা যেহেতু গরম চা খেতে পারি না সেজন্য আমি রেখে দিয়েছিলাম। আর তারপর আমি ভিডিও এডিট করছিলাম, তো একদমই ভুলে গেছিলাম আমার চাটা একদম ঠান্ডা হয়ে গেছিলো। আর কি বলবো, এইরকম হয়েই থাকে, আমি রেখে দিই আর আমার কিন্তু খেতে ভুলে যায়। তারপরে আমি রাতে আব্বুরা এলো, তারপরে আমি রুটি খাচ্ছিলাম। আর ওখানে কিন্তু বোথার শাক বলে, এটার অন্য নাম আছে নাকি আমি জানি না, আমি শাকের নামও সেভাবে চিনি না। যখন এটা রান্না হচ্ছিলো তখন এটার স্মেলটা আমার খুবই ভালো লেগেছিলো, সেই জন্য আমি খেয়েছিলাম। যদিও আমি শাকটা পছন্দ করি না, বাট ওটা খেতে কিন্তু খুবই ভালো আমার লাগছিলো, কেন জানি না, শাকটা সত্যিই ভালো খেতে ছিল।
আর আমি প্রথমে শাক দিয়েই ট্রাই করেছি, কারণ ওটাই বেশি ভালো লাগে, মানে সেন্টটার জন্য আমার খুব ভালো লেগেছিলো। আর খেতেও কিন্তু বেশ ভালো ছিল, আমি প্রথমবার খেয়েই বুঝতে পারলাম। তারপরে এখানে আমি একটু আলুও দিয়ে খেয়ে নিচ্ছিলাম, আলু আর আমি কিন্তু মাছের তেল নিয়েছিলাম। আসলে মাছের তেল খেতে আমার খুবই ভালো লাগে, আর আমি পেটিটাই খাই। তো আমার আব্বু কিন্তু বড় মাছ আনলেই মানে তেলটাও আনে স্পেশালি। আর এই দেখো তেলটা কিন্তু বেশ সুন্দর হয়েছিল, আর মাছটা খেতেও আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল। আমি এখন কত কি শিখে গেছি, মানে ভিডিও বা ছবি যখন বানাই তখন আমি মানে একটু অবাক হয়ে যাই যে আমি এত কিছু শিখে গেছি। তারপরে আমি এখানে আদা নিয়ে খেয়ে নিচ্ছিলাম, কারণ রাতে আমি খাওয়ার শেষে আদাটা অবশ্যই খাই।